আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে ইনশাল্লাহ 27 রোজা, পাথর লুট দিতেছি সিঙ্গেল এস। আজকের গাড়ি যাবে ঢাকা সারুলিয়া ডেমরা ঘাটে, 3-4 সাইজ পাথর পাইলিংয়ের জন্য। চলবো চলবো, হ্যাঁ মাল ফরতাছে, ওই দেন হাজার। ইনশাল্লাহ যাদের পাইলিংয়ের পাথর প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259। আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল। একবারে গাড়িতে হাই করা লুট, হাই লুট ইনশাল্লাহ।
ও মোসাদ্দেক ভাই,
যে আমাদের দুর্গাপুর ঘাট, তো একবারে ফ্রেশ মাল বললাম, আবার একটু পানি মারলে আরো পরিষ্কার হয়ে যাবে একবারে। জজমা ভাই গাড়ি বসছে, জজমা ভাই আমার সাইডেই, আগে বুট পাথর যা সাইডে দিতাম এই সাইডেই মাল দিতে হচ্ছে। তো বুট পাথর এখন দেই না, কারণ পাথর ছোট বলে এই জন্য। নাম বাম কি বারে, একবার হাই লোড করে দেয় গাড়ি। ও কেবিন মাল আছে, আমার অনেক কষ্ট। তো ইনশাল্লাহ অবশ্যই সকলেই ভাই পরিশ্রম না করলে কোনো কিছু হয় না।
নিজের শ্রমের দ্বারা আল্লাহ তাআলা রাখছে, অর্থ সম্পদ নাই। এটা হলো বুট পাথর, এটাও ডেমরা ঘাটে যাবে। আর এই যে আমার গাড়ি, সব গাড়ির আমি নাম্বার দিয়া দেই। আজকে একবার হাই লোড করে দিছি, খালি লোড বাড়ায় দেওয়ার লাগা। এই যে আমার গাড়ির নাম্বার। জাইজমা ভাই খালি চিল্লা চিল্লি আর কে। তো ইনশাল্লাহ আজকে সকাল সকালে গাড়ি লোড করলাম, বালুর গাড়ি লোড করতে হবে।